বন্ধুরা, এই দেখো আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা। rathyatra র শুভেচ্ছা তোমাদের সকলকে জানিয়ে ভিডিও করছি। আমি ঘরে থাকা কিছু ফল দিয়ে ঠাকুরকে পুজো করছি। ঠাকুরকে আমি একদম নিজের মতো করেই রেখে দিয়েছি। আর তিনি তো সর্বদা আমাদের ভেতরেই আছেন, আমাদের অন্তরাত্মায় তিনি। দেখো, আরতি করার সময় আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। আমি ধূপটাকে নিয়ে যখন আরতি করছিলাম, আমার বারবার মনে হচ্ছিল যেন প্রদীপের শিখার মতো ধূপ জ্বলছে। দেখো, ছবিতেও দেখা যাচ্ছে। ভগবানের অপূর্ব লীলা অনুভব করে বেশ আপ্লুত হয়ে যাচ্ছিলাম। বিকেলবেলা জয় জগন্নাথ ধ্বনিতে ব্যালকনিতে এসে ছোট ছোট বাচ্চাদের রথ টানা দেখলাম আর ছবি তুলে তোমাদের সাথেও শেয়ার করছি। সে ডাক যেন অন্তর অবধি পৌঁছে গেল, জয় জগন্নাথ। আমার সকালের জলখাবার আর দুপুরে খিচুড়ির ছবিও দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। জগন্নাথ দেব পথ পরিক্রমা করে এবার মাসির বাড়ি দিকে রওনা হচ্ছে। ব্যালকনি থেকে সেটা ভিডিও করলাম। সেই অপসৃয়মান rathyatra পরের বছর আবার দেখার আকুতি মনে জাগালো।